ভাই যাদের বাসায় একদম ছয় মাস থেকে দশ বছরের বাচ্চা আছে তাদের জন্য আজকের ভিডিওটা। প্রথমে দেখেন এই চারটা গাড়ি নিয়ে আসছি দুই হাজার চব্বিশে একদম নতুন, চারটা colour, paste colour, cream colour, pink colour, red colour, একদম নতুন দুই হাজার চব্বিশে একদম নতুন আসছে। যাদের বাসায়, আবারও বলে দিচ্ছি, যাদের বাসায় ছয় মাস থেকে দশ বছরের বাচ্চা আছে আজকের ভিডিও তাদের জন্য। প্রথমে বলে এটা হেভিটা দেখেন, বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না। আর যা আপনারা বলতে পারেন যে ছয় মাসের বাচ্চা কিভাবে চালাবে, বাচ্চা এখানে বসে থাকবে, বাচ্চার বাবা মা হ্যান্ডেল থেকে কন্ট্রোল করবে। দেখেন বাচ্চার বাবা মা এখান থেকে কন্ট্রোল করবে। আর বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন এই ব্যারিকেডটা আপনারা খুলে দিবেন। যখন বাচ্চা বড় হয়ে যাবে এটা খুলে দিবেন, টোটালি খোলা যায়। দেখেন এটা খোলা যায়, এটাও খুলতে পারবেন। এই যে হ্যান্ডেলটা এখান থেকে নাট খুললে এটা আলগা হয়ে যাবে। এরপরে এখানে যে পা রাখার, যেটা বাচ্চা যদি ছোট হয় এখানে পা রাখারটা রাখবেন, বাচ্চা বড় হয়ে গেলে এটাও খুলে দিবেন। এরপরে বাচ্চা একদম এখানে প্যাডেল করে চালাবে। আর এটা চাকাটা কিন্তু রাবারের, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। বাচ্চা যত জোরে আছাড় দেখ ভাঙবে না। আর এটা কিন্তু লাইটিং আছে, গান আছে। দেখেন লাইটিংটা দেখেন, ফুল বডিতে লাইটিং হবে। দেখেন এ পাশে হবে, এ পাশে হবে, খুবই সুন্দর লাইটিং, ঠিক আছে। এটা কিন্তু ভাই এক কথা একদম অসাধারণ। এটা সাউন্ড কমানো যায়, বাড়ানো যায়, মিউজিক চেঞ্জ হবে কিন্তু, ঠিক আছে। অনেকগুলো মিউজিক আছে। আর এটার উপরে কিন্তু আমরা আজকে দিচ্ছি ধামাকা অফার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি যে দামটা ওইটা নিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা। একদম পাইকারি দাম মাত্র চার হাজার আটশো টাকা। আবারও বলে দিই, কালার আছে চারটা, এই দেখেন চারটা কালারই খুবই সুন্দর। আর যারা ঢাকার বাইরে নেবেন, ঢাকার বাইরে কুরিয়ার চার্জ আসবে হলো গিয়ে আপনার পাঁচশো টাকা, ঢাকার ভিতরে আসবে তিনশো টাকা। জাস্ট আপনারা কুরিয়ার চার্জটা আগে অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার বাড়িতে যাবে, বাড়িতে হাতে বুঝে পাওয়ার পরে তারপরে গাড়ির দাম দিবেন মাত্র চার হাজার আটশো টাকা। সাথে থাকবে আবার একটা হেলমেট ফ্রি। এই দেখেন হেলমেট ফ্রি, যারা লাল নেবেন সাথে লাল কালার হেলমেট দিব, যারা পেস্ট নেবেন পেস্ট কালার হেলমেট দিব। প্রত্যেকটার সাথে আমরা কালার ম্যাচিং করে হেলমেট দিয়ে দিব। তো আপনারা যেটাই করতে হবে, নাম ঠিকানা দিবেন, আমাদের ইমোতে স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিবেন, আর ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করে দিবেন। বাসায় যাবে, বাসায় যাওয়ার পরে তারপরে গাড়ির দাম দিবেন মাত্র চার হাজার আটশো টাকা।